সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ব বার্তায় গ্রামীণ চিকিৎসক অনন্ত রায়, সেক্রেটারি RMPA Debra block committee. আপনাদের কাছে আমি প্রতিনিয়ত যেভাবে মেডিকেল বুলেটিন থেকে ধারাবাহিক বর্ণনা দিয়ে যাই, আজকেও সেই মেডিকেল বুলেটিন থেকে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা বারবার ভাবনা চিন্তা করবেন, বিচার বিশ্লেষণ করে দেখবেন। আজকের বিষয়টা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। এই কোল্ড ড্রিঙ্কসের মধ্যে পড়ে Thums Up, Sprite, Coca Cola ইত্যাদি। এই কোল্ড ড্রিঙ্কসগুলো মোটেই শরীরের পক্ষে ভালো নয়, শরীরের পক্ষে ক্ষতিকর। কারণ এই থামস আপে বা কোকা কোলাতে এগুলোতে কার্বন ডাই অক্সাইড থাকে। কার্বন ডাই অক্সাইডকে চাপে তাপে কম্প্রেসার দিয়ে সলিড বস্তুকে জলে পরিণত করা হয়। এই কার্বন ডাই অক্সাইডে দেখা গেছে দাঁতের ক্ষতি হয়, হাড়ের ক্ষতি হয়। অতএব এই কোল্ড ড্রিঙ্কস থেকে মানুষের দূরে থাকা উচিত। এগুলো পত্রপত্রিকা থেকে দেখে নেবেন, অনলাইন থেকে দেখে নেবেন, কারণ ভালোটা কেউ আপনাদের কাছে বলবে না, ব্যবসার ক্ষতি হবে তার জন্য। কারণ যারা থামস আপ বিক্রি করে, স্প্রাইট বিক্রি করে, কোকা কোলা বিক্রি করে, তারা কি আপনাদের সামনে এগুলো বলবে? এগুলো বলবে না, কারণ তাহলে তাদের বিক্রি হবে না। অতএব এগুলো শরীরের ক্ষতি ছাড়া ভালো করে না। এগুলো সম্বন্ধে আর বিশেষ কি আপনাদের কাছে বলবো, বেশি কিছু আর বলে লাভ নেই। আপনারা দয়া করে আমার এই ভিডিওটাকে জনগণের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য দয়া করে শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে যাতে ভিডিওটা সকলের আগে পৌঁছে যায় তার জন্য। আপনাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ, নমস্কার জানিয়ে বিদায় নিচ্ছি অনন্ত বিশ্ব বার্তা থেকে। গ্রামীণ চিকিৎসক অনন্ত রায়, সেক্রেটারি RMPA Debra block committee.